হ্যাঁ তখন করে ফেলছ মেয়েকে শাসন করতে পারবো না এটাও করতে পারবো না ওটাও করতে পারবো না কিছুই করতে পারবো না দ তোমার কি কিছু বলছে আমার ইচ্ছে আমি কানতেছি তোমার সমস্যা আছে আমি আল্লাহ আছে সবাই মনে করছি কানতেও পারবো না এই বাসটা শেষ হয়ে নাই তো আস এসে নাই কথা শেষ কি আমার তিন নম্বর বৌ রে কি ডিভোর্স দিছিলাম জানো কি আমার ওই তিন নম্বর বৌ কি লাগে ডিভোর্স দিছিলাম এই গল্পটাকে বিশ্বাস করি আমার তিন নম্বর বউ আমার মায়ের লগে বেদি করছিল

এই কাকা তোমার তিন নম্বর বউ না গার্মেন্টস এর সুপারভাইজার লাগে ভাইয়া কি ছিল কা আর এইটা তো হাসা কথা আজকে যেটা কইলাম এটা মিছা কথা কে মিছা কথা কইলা আমি তো কিছু বুঝলাম না তোমার বুঝা কাম নাই যার বুজার হে ঠিকই বুঝছে বুঝছো আবর স্যার তুমি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললা কি কোন স্যার আপনি মালিক আমি গোলাম আপনার ইঙ্গিত করে কথা কমু এত বড় বুকের পাটে আমার স্যার আমি একটা মানুষ আমার তিনটে বউ বেগে গেছে আমি তো কোনো মানুষের জাতি না অজাতের মানুষ কি কইলো না কইলো এদিকে আই নিয়াছ নেকসবাইস্তে গুলি লেগে গেছে জেনীগুলি মারছি জায়গা মতো গুলি লাগছে আমি আলো কিছু বুঝি নাই কাকা তোমার বুঝিয়া কাম নাই ভাইস্তা ঠিকই বুঝছে বদমাইশের বাচ্চা বদমাইশ বউয়ের লেগে মায়ের লগে ব্যাধ টুপি করছে গাছ পরিষ্কার তোমার কাম তুমি করো আমি আছি কত বড় কামেন হ্যাঁ গাছ গাছালি নিয়ে মানুষ ঠিক কর পরে গাছ গাছালি ঠিক করবি

এটা কি জানাটা খুব জরুরি হ্যাঁ জরুরি কারণ আমি আমার মানসিক ভাবে প্রস্তুত হব যে এই কটা দিন আমার সহ্য করতে হবে মানে কটা দিন সহ্য করতে হবে মানে আমার বাবা মা তোমার কাছে অসহ্য লাগতেছে যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না সে কোনো পুরুষ না সে কাপুর স্যার একবার তো স্যালারি কত স্যার স্যালারি তো আপনি দেন স্যার তেরো হাজার টাকা

কয়েকশো টাকা সেবেল এটি দেয় ওষুধটা থেকে না ইয়া শেষ হয়ে যায় ও তো তোর আব্বা মা তো গ্রামে থাকে গ্রামে তো এত খরচ বরচ নাই তাদেরকে যদি দু এক হাজার টাকা কম দেশ তাহলে তো এদিকে তোর কোনো সমস্যা হয় না কি বলেন স্যার বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার দুই এক হাজার টাকা আমি কষ্ট করবো আমার বাপ মা কেন কষ্ট স্যার বলবে স্যার তারা কষ্ট করলে তার মাইনে নিতে পারবো না স্যার হ্যাঁ ঠিক বলছিস স্যার হুম ডাক সেন্ট কিছু খাবেন কাঁচা কফি ও এক গ্লাস পানি জি স্যার শহীদ ফোন করছে আগে দিল কেন আম্মা কেমন আছে হ্যাঁ তোমার মা ভালো আছে তো আব্বা তুমি কি ফ্রি আছো হ্যাঁ ফ্রি তো কেন কি আব্বা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা তোমার অফিসে যাব মানে কি কোনো সমস্যায় পড়ছো না বা কোনো সমস্যা হয় না একটু আসতে পারবা শহীদ খোলা ভাবে বলো তো মানে কি হইছে কোনো সমস্যা হলে আমারে বলো না না আব্বা কোনো সমস্যা হয় তুমি আসো তো আসলে বলবো ফোনে বললে হবে না না বা ফোনে বলবো না তুমি আসো সরাসরি বলি সামনাসামনি বলবা আচ্ছা ঠিক আছে আসি তাহলে আসি আচ্ছা ঠিক আছে বা কি কয় কোন সমস্যা কিছুই তো বুঝতেছি না বললো যে অফিসে যাইতে তো ফোনেও তো বলতে পারে কি হইল না হইল কিছু তো বুঝতেছি না আচ্ছা যান হ্যাঁ যাই যাই খুব ভাল হয়েছে কি নাম তোমার সালানো আকবর কত দিন ধরে এই অফিসা সালানো তো বহুদিন ধরে চাই।

কোন গুরুত্বপূর্ণ কিছু বলবা কাজে এত প্রেসারে থাকি যেতে যেতে টায়ার্ড হয়ে তখন আসলে যাই তোমাদের সাথে বসা হয় না কথা হয় না গল্প করা হয় না তাই ভাবলাম যে অফিসে আসো একসাথে বসি কথা বলি গল্প করি এই জন্যই ডাকলাম আর কি আরে ভাষাই তো কথা বলা যায় গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবে অফিসে আবার তোমার ফিউচার প্ল্যানটা কি ফিউচার প্ল্যান আবার কি না মানে ওই যে মানে আম্মা তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো বা এফআইআরাও বড় হয়ে যাচ্ছে ওরাও চায় তোমাকে মিস করে আমি মানে আমরাও মিস করি মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না এই কথা তো তুমি বাসায় বলতে পারতে এটার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল না বাসায় অনেক লোকজন থাকে এই ইয়ের মাঝে আসলে ভয়ে ওঠে না আর কি এটা স্পেস পাওয়া যায় আর কি বা ধরো এটা একটু রেখে দেবো এটা এই দেখি আবার রাখো এটা যখন তোমার যেটা মন চাই সেটা খাইও যখন যা লাগে খরচ করো কোনো সমস্যা না আমি মানে টাকার প্রয়োজন নাই তো শোনো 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 আমার হাত খরচের জন্য যে টাকা পয়সা এটা খাই দিয়ে গেছে কারণ তোমার মা অসুস্থ তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ ছেলে হিসাবে তুমি নিশ্চয়ই দেখবা তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই আবার রাখো তো তুমি এটা রাখো এটা রাখো রাখতে বসে রাখো ধরো কি করতেছ কি যে সব করতেছো তুমি একবার এই আবার তাহলে তুমি কি খাবা ওই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে তারপরে চিকেন ফ্রাই না না সহি আমি কিছু খাও না আমার এইগুলো খাবো লাগবো না যাও বাবা চা খেয়ে তো আর বাইর হইতে পারি না ঠিকঠাক মতো ওজনা আগে খাই রোল যখন ছিল বাসায় ওরে নিয়ে একটু এদিক সেদিক যাইতাম কারণ ঢাকা শহরে আমি সেরকম কিছু চিনিও না জানিও না আর যেই রকম যানজট আর সেই রকম হর্নের আওয়াজ বাইরে হইতে ইচ্ছা করে না তো তুমি যে কথাগুলো বসলা এটা একটু বাসায় বলা যায় একটু কী কারণে এই অফিসের ডাইকে নিয়ে আসলা এটাই আমার কাছে বোধকম্য হইল না আ বা বলে দিচ্ছি ইকবাল তোমাকে বাসায় পৌঁছে দেবে চাও আরে না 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 আরে আমার কি গাড়িতে চড়ার অভ্যাস নাকি হ্যাঁ আমি তুমি গাড়িতে চড়ো আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে চললেও না না আবার তুমি ওই ঢাকাশোরে যে অবস্থা রিক্সা উঠলে কোন সময় কোন যা থেকে পড়ে যাবে এটা রিক্স না প্লিজ আমি ইরবালকে বলে দিচ্ছি যাও আরে সারা জীবন তো গাড়িতে চললাম না আর আজকে তোমার অফিস তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে না আমি এমনি যেতে চাইবো যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটার মধ্যে থাকে এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই থাক থাকো তুমি এদের কোনো দরকার ছিল না যাই হোক আমা আমি একটু বেরোচ্ছি কই যাও পাজাকে স্কুল থেকে আনতে যাচ্ছি ও আম্মা আপনি কি একটু রান্না করতে পারবেন পারবো না কেন তাহলে আমি আস্তে আস্তে একটু ভাত রান্না করেন আর মিষ্টি কোনো ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটো আছে বেশি কষ্ট করতে হবে না পেঁয়াজও কাটা আছে জাস্ট মাছ দিয়ে একটু দু পেঁয়াজা করেন আর এই তো এই কয়টাই পারবেন না ঠিক আছে আচ্ছা ঠিক আছে দরজাটা লাগাই দিন একটু যাও দেন আমাদের শুনলেন খাবার ঠিক থাকছিল না হ্যাঁ হ্যাঁ মেন আপনি একটা কথা বলতে চাই বলুন আপনি প্রত্যেকদিন এভাবে অফিসে খাবার নিয়ে আসেন না ওমা খাবার না নিয়ে কি খাবেন কি মানে আমি চাই না যে এই খাবার নিয়ে আসা তার মানে কোনো একটা ইস্যু তৈরি হোক আর এটার কারণে বড় একটা ঝামেলা তৈরি হোক কিচ্ছু হবে আমার ক্যাম্পাস তো এদিকে আমি তো প্রতিদিন এখানে আসি। তেল আপনি ছোট বলছলে কিছু বুঝল না না বলে বলেছল। লে আপনি আমাকে একদম ছোট বলদ না প্লিজ। আচ্ছা ঠিক আছে আপনি অলই বড়। বড়দের মতো করে তাহলে একটু ভাবেন আপনি একটু বাবা আমার খান নেই। যে কো দিন তার আপনাদের বাসায় আছে তাদের কে হবে। তোমরা সারা তো আমার আপন হল না। কেন আমি কি পর পেন আমার মতো একটা পরিচয় হেন ছেলে বাবা মার পরে কেউ যদি আমাকে কখনো সম্মান করে থাকে সেটা আপনি আপনি আমার কাছে আপন থেকে অনেক সব বুঝছি কিন্তু আপনি নিজেকে একদমই পরিচয়হীন বলবেন না মানুষ পরিচিতি পায় নিজের পরিচয়ে চেষ্টা করুন চলেন আপনাকে একটু আগে দিয়ে না আপনি যাও লাগবে না আপনি একটু রেস্ট করেন ব্রেক পেছেন না আমি চলে যেতে পারবো আর চলেন তো আরে না আরে আসে আসে আমি ওদিকে না এদিকে যাচ্ছি ও চল চলো এক গোফর এই থালা মাইলে খইবে আমার যে জুতা পিনটা দা বাইরে গেছিল এই জুতা ধুয়ে রাখবার লাগিয়া এই দে দেই ওরে পিড়ায়াম আগে পিড়ায়লন পরে দুই খতা কম কর কুল কল

তাই ভাবলাম একটু কথা বলার দরকার তোমাকে অত কিছু দেখতে হবে না তুমি শুধু আমার দিকে খেয়াল রাখবে বুঝেছো ঠিক আছে ম্যাম আর শোনো বারবার ম্যাডাম বলার দরকার নেই আমাকে সাথী বলে ডাকবে না না ম্যাম এমনি ঠিক আছে সাথী ঠিক আছে সাথী রোহন এই নাও আমার নাম্বার নাম্বার কি করব কল করবে কিছু বলবে সাথে কাল থেকে তোমাকে আর এই পোশাকটা পড়তে হবে না কেন সাথে আমি কি কোনো দোষ করেছি আরে না না আজ থেকে তুমি আমার কাছে কাছেই থাকবে মানে তোমার প্রমোশন হয়ে গেছে আজ থেকে তুমি আমার ম্যানেজার অনেক অনেক ধন্যবাদ সাথী এই খুশিতে পার্টি দেবে না হ্যাঁ হ্যাঁ দেব তো তাহলে চলো আজ বিকেলে আমরা ঘুরতে বেরোই সরি আজকে আমি যেতে পারবো না কেন আসলে আমি একটা ফ্রেন্ডকে ঘুরতে যাব বলে কথা দিয়ে ফেলেছি তুমি কিছু মনে করো না প্লিজ আমরা অন্য দিন যাব ঠিক আছে যাও তুমি রাগ করে বলছো তাই না যাও ভাই সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি খাল খালের মধ্যে পানি ও সরি গেছে এটা একটি ক্ষেত আচ্ছা এই যে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেউ চাইলে জমিটাকে ভরাট করে এখানে একটা বাড়ি করতে পারেন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কচু বাগান মানে কচু বাগানের পাশে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কচু বাগান এই কচু বাগানটি কিন্তু বন্ধুরা কচু দিয়ে ভরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে কচুগুলো রয়েছে কচুগুলো কিন্তু অনেক বেশি সংখ্যা বেশি হয় এই কচুগুলোকে আমরা দেখতে পাই না এই যে দেখেন আঁকা বাঁকা উঁচু করে কচু গাছগুলা বন্ধুরা এখানে যে কচু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন কচু গাছগুলো কিন্তু খাওয়া যায় এই কচু গাছগুলো দিয়ে শাক বানানো যায় এবং খাওয়া যায় বন্ধুরা আমাদের পাশের বাড়ির ফয়সল এখান থেকে অনেক কচু চুরি করে নিয়ে খেয়েছে এবং সে এই কচুগুলোকে নিয়ে কি করেছে ভর্তা বানিয়েছে ভর্তা বানিয়ে খেয়েছে তো বন্ধুরা ফসল এখান থেকে কচু নিয়েছে অনেকগুলা অনেকগুলো কচু নেওয়ার পরে কচুগুলো একটা ভর্তা করে এগুলো খেয়েছে এবং আমাদেরকেও খাইয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফয়সলের হাঁস এই হাঁসগুলা কিন্তু বন্ধুরা কচু খায় এই যে দেখেন এরা এখন এদিক দিয়ে ঘুরবে ঘুরে এদিকে এসে কচু খাবে দেখেন বন্ধুরা এখানে কিন্তু অনেক মাছ আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে এখানে কিন্তু অনেকগুলা হাঁস হয়েছে বন্ধুরা এই যে দেখেন আমি কত দূর থেকে থেকে জুম করছি দেখেন বন্ধুরা হাঁসগুলো এখন কী করছে বন্ধুরা এখানে অনেকগুলো ছাগল দৌড়ে দৌড়ি করছে এবং এই ছাগল গুলো বন্ধুরা দেখেন হাঁসগুলো এদিকে দেখে দৌড় দিচ্ছে ঠিক আছে বন্ধুরা তো এই হচ্ছে অবস্থা ওই তো শাশার আরেকটা আছে না শাশার আরেকটা আছে না বন্ধুরা এখানে যে কচু গাছটি রয়েছে এখানে মামুন আর ফয়সাল একদম ঢুকেছিল কুচুর ক্ষেতের ভিতরে কচু ক্ষেতের ভিতরে ঢুকার পর মামুন এবং ফয়সাল তারা এখানে হিসু করেছে হিসু করার পর তারা যখন জঙ্গলে গেছে পানির জন্য পানিতে গিয়ে সে দেখে এখানে সবটা হিসু পরে এখান থেকে ফয়সাল আর মামুন মিলে হাত মুখ দিয়ে বাড়িতে চলে এসেছে এখন বন্ধুরা আপনারা বলেন তারা কি হিসু দিয়ে হাত মুখ দিয়েছে নাকি পানি দিয়ে এই প্রশ্নটা আপনার কাছে করে গেলেন আর যে দেখেন এই পানিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব পরিষ্কার পানি কেননা পানির নিচের জায়গাটা কিন্তু প্যাক কারণে এই জায়গাটা অনেক ঘোলাটে দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখেন ছাগল গুলা হেঁটে হেঁটে এখানে আসছে বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে না কাদা